আসসালামু আলাইকুম। আপনাকে বলা হলো এখানে যে সেলস ভ্যালুটি আছে, যাদের সেলস ভ্যালু সাত হাজার পাঁচশো টাকার উপরে হবে তাদের এখানে তুমি এরকম রাইট চিহ্ন দিবা এবং যাদের সাত হাজার পাঁচশোর নিচে হবে তাদেরকে আমরা ক্রস দিব। এই কাজটি আমরা কিভাবে করব? আমরা এটা if function দিয়েও করতে পারি, আবার কন্ডিশনাল ফরম্যাটিং দিয়েও করতে পারি। তবে আজকে আমরা শিখবো হলো কন্ডিশনাল ফরম্যাটিং এর ব্যবহার। তো আমরা ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে বাম পাশের এই রেফারেন্সটাকে সিলেক্ট করলাম এবং তারপরে আমরা এন্টার দিলাম। এন্টার দিয়ে আমরা জাস্ট দুইটা ক্লিক দিয়ে নামিয়ে দিলাম। তারপরে আমরা এই রেঞ্জটা সিলেক্ট করেই হোম মেনুতে যাব, ডান পাশ থেকে স্টাইলস গ্রুপ থেকে কন্ডিশনাল ফরম্যাটিং থেকে আইকন সেটসে আসবো এবং একদম নিচ থেকে আমরা মোর রুলসে ক্লিক করব। এই জায়গা থেকে আমরা যে কাজটি করব, এখানে দেখুন শো আইকন অনলি, এটাই আমরা টিক দেবো, নাহলে কিন্তু ভ্যালু দেখাবে। এবং তারপরে আমরা এই যে আইকনের এখানে এসে প্রথম আইকনটাই আমরা দিব রাইট, দ্বিতীয় আইকনটাই আমরা দিব ক্রস, আর তৃতীয় আইকনটা যেহেতু এখানে তিনটা পর্যন্ত থাকে তো এখানেও আমরা ক্রস দিয়ে দিই। ওকে, তো এখন আমরা এখানটায় এই টাইপ থেকে করে দিব নাম্বার, এখান থেকেও করে দিব নাম্বার, এবং এই জায়গাটায় আমরা গ্রেটার দেন ইকুয়াল রাখবো। আমি করে দিলাম সাত হাজার পাঁচশো এবং তারপরে এখানে আমরা জিরো রেখে জাস্ট ওকে করে দিব। তাহলে দেখতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার এখানে আইকনগুলো চলে আসলো। যদি কোনো একটা ভ্যালু পরিবর্তন করেন, যেমন আমি এখানে সাত হাজার পাঁচশো দুই দিলাম, দেখুন এখানে কিন্তু আমাদের যে রাইট সেই চিহ্নটি চলে আসলো। তো এইভাবে আমরা কন্ডিশনাল ফরম্যাটিং দিয়েও কিন্তু এই আইকনগুলো আমরা বসাতে পারি। আদারওয়াইজ আপনি if function দিয়েও পারবেন। এটা নিয়ে আমরা নেক্সটে কোনো একটা ভিডিও দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।